ফেরীঘাট নিয়ে কালনা পৌরসভায় সমস্যা যেন কিছু মতেই পিছু ছাড়ছে না। গতকাল টেন্ডারের মাধ্যমে কালনা এলাকারই বুদ্ধিপাল নামে এক ব্যক্তি 1 কোটি 25 লক্ষ টাকায় টেন্ডারের ইজারা পেয়েছেন। অথচ আজ কালনা পৌরসভায় দাঁড়িয়ে টেন্ডার দুর্নীতির অভিযোগ তুললেন হাতে হাইকোর্টের আইনি চিঠি নিয়ে হুগলি জেলার চাঁপাদানি এলাকার বাসিন্দা রাজেন্দ্র কুমার সাউ। তিনি জানান, গত 16 তারিখে টেন্ডারে অংশগ্রহণ করার জন্য 10 লক্ষ টাকা কালনা পৌরসভার অ্যাকাউন্টে জমা করেন তিনি। অথচ 24 তারিখে তাকে জানিয়ে দেওয়া হচ্ছে তার টাকা কালনা পৌরসভার অ্যাকাউন্টে জমা না হওয়ায় তিনি অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে তিনি পৌরসভাকে দেওয়া 10 লক্ষ টাকার রসিদ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের একটি কাগজ নিয়ে এদিন বৃহস্পতিবার কালনা পৌরসভার রিসিভ সেন্টারে সেটিকে রিসিভ করাতে গেলে কালনা পৌরসভার তরফ থেকে সেটিকে রিসিভ করা হয়নি বলে অভিযোগ তোলেন। তিনি আরও জানান, তাকে বিভিন্ন রকমভাবে হয়রানির শিকার হতে হয়েছে।
আমি এসেছিলাম একটা চিঠি রিসিভ করানোর জন্য রিসিভ সেকশনে, আপনার নাম্বারটা দিল, দিয়ে আপনাকে, হ্যাঁ, ফেরিঘাটের একটা মামলা হয়েছে কালনা মিউনিসিপ্যালিটিতে, যে ফেরিঘাটটা টেন্ডার হয়েছিল কালনা ঘাটটা, তার একটা মামলা হয়েছে, সেই চিঠি নিয়ে আমরা এসেছিলাম রিসিভ করানোর জন্য, কিন্তু এখানে রিসিভ সেকশনে বলছে আপনার অনুমতি ছাড়া নিতে পারবে না।
না, না, আমার অনুমতি বলতে আমার হঠাৎ করে একটা ঘটনা ঘটেছে, আমি কালনার বাইরে আছি।
আপনি
হ্যাঁ।
আমি কালনার বাইরে আছি, ওখানে যারা আছে তাদের বলুন।
ওনারা তো আপনার কথা বলছেন।
ওনারা তো আপনার কথা বলছেন।
ওনারা তো আপনার কথা বলছেন।
উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার কালনা ফেরিঘাটের ইজারা নিয়ে জল ঘোলা হয়েছিল। এবারেও ব্যতিক্রম কিছুই নয়। টেন্ডারে অংশগ্রহণ করেছিলেন মোট সাতজন। সূত্র মারফত খবর, আগেই চারজনকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। ঠিক কী কারণে তাদের রিজেক্ট করা হয়েছে তা নিয়ে কালনা পৌরসভার পৌরপতির সঙ্গে যোগাযোগ করতে চাইলে তিনি যোগাযোগ করেননি। গতকাল বুদ্ধিপাল নামে যে ব্যক্তি টেন্ডারের ইজারা পেয়েছেন তা কতটা বৈধ, এই নিয়েও প্রশ্ন তুলেছেন অভিযোগকারী ব্যক্তি রাজেন্দ্র কুমার।
পৌরসভা 24, আমি একটা কোর্টে ম্যাটার নিয়ে একটা চিঠি রিসিভ করাতে এসেছি।
কি ম্যাটার?
ম্যাটারটা হলো, আমি ঘাটে পার্টিসিপেট করেছিলাম, এটা নিয়ে ফোর টাইম পার্টিসিপেট করেছি। 10 লাখ টাকা করে যখন দিই তখনই আমার ক্যান্সেল হয়ে যায়। আবার অনেক সময় সব টেন্ডারটাও ক্যান্সেল হয়ে যায়। 24 তারিখে আমি হঠাৎ একটা মেল পাই কি আমার টেন্ডারটা রিজেক্ট করা হয়েছে। রিজন দেখালো কি আর্নেস্ট মানি 10 লাখ টাকা দেওয়া হয়নি। আমি ব্যাংক স্টেটমেন্ট যে 27 পাতা আমি সাবমিট করেছি টেন্ডারের সময়, সরি, 87 পাতা, 87 পাতার সঙ্গে ওই 10 লাখে আর্নেস্ট মানির চিঠিটাও আছে, মানে রিসিভিংটা আছে। এবার যখন আমি 24 তারিখে পাই, তাহলে 25 তারিখ রবিবার, 26 তারিখ জন্মাষ্টমী, ছুটি দিন, হ্যাঁ, 24, 25, আমি 26 তারিখে আবার মেল করি। মেল এসডিও সাহেব আর চেয়ারম্যান সাহেবকে আমি মেল করি। আমি মেল করার পর বলি কি, স্যার, আপনি যে আমাকে রিজেক্ট করেছেন, এটা সিস্টেম ঠিক নয়, মানে এটা ভুল। আমি আর্নেস্ট মানি 16 তারিখে বন্ধন ব্যাংক থেকে 10 লাখ টাকা আমি জমা দিয়েছি, আপনার অ্যাকাউন্টে জমা দিয়েছি। আর যে ওই রিসিপ্টটা আছে, সেই রিসিপ্টটাও ওখানে করেছি। তারপরে আমি আবার কালকে মামলা করলাম, যেহেতু টেন্ডার প্রসেস হয়েছে, কালকে মামলা করেছি।
কোথায় মামলা করেছেন?
হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে।
আচ্ছা।
হাইকোর্টে এই জন্যে করেছি, আমার কাছে কোনো অপশন ছিল না।
মামলাটা কি কারণে, মানে হচ্ছে কি?
আমাকে টেন্ডারে ইনলিগালভাবে রিজেক্ট করেছে পৌরসভা, কালনা পৌরসভা।
কালনা পৌরসভা।
সেই জন্যে আমি আদালতে গেছি। আমাকে রিজন দেখিয়েছে কি আপনি পেমেন্টটা আর্নেস্ট মানি দেয়নি, কিন্তু আমার আর্নেস্ট মানির পুরো ডকুমেন্ট আমি সাবমিটও করা আছে, মেল করেও করেছি। আবার হাইকোর্ট থেকে মেল করা হয়েছে এখানে। আমি যেহেতু কালকে হেয়ারিং, আজকে আমি একটা রিসিভিংয়ের চিঠি দিতে এসেছি। আমাকে বলছে রিসিভিংয়ের সেকশানে বড়বাবুর সঙ্গে কথা বলতে হবে, ইও সাহেবের কথা বলতে হবে, এফও সাহেব সঙ্গে কথা বলতে হবে। আমি কোন জায়গায় বাস করছি স্যার? আমি একটা টেন্ডার 10 লাখ টাকা আর্নেস্ট মানি দিয়ে এই কালনা পৌরসভাতে আমি পার্টিসিপেট করেছি চারবার, চারবার আমাকে ক্যান্সেল করা হয়েছে। কেন ক্যান্সেল করা হয়েছে, কি আছে আমি তো বলতে পারবো না। আমি মহামান্য হাইকোর্ট কাছেই গেছি। হ্যাঁ, আমি মহামান্য হাইকোর্ট কাছে গিয়ে একটা চিঠি নিতে আমি সকাল 10টা থেকে পৌরসভার মধ্যে আছি, কিন্তু কোনো অধিকারী আমার সঙ্গে কথা বলতে চাইছে না। মনে হচ্ছে আমি এই বাংলা, এই দেশে বাস করি না। আমি
কি মনে হচ্ছে আপনার যে হচ্ছে কি এটাতে দুর্নীতি হয়েছে?
অবশ্যই দুর্নীতি হয়েছে।
কে পেয়েছে ভাগ?
এখন কে পেয়েছে আমি তো অফিসিয়ালি তো বলতে পারবো না, যেহেতু আমি পার্টিসিপেট করিনি, আমাকে পার্টিসিপেট করতে দেওয়া হয়নি। আর সবথেকে বড় ব্যাপার, চারবার পাঁচবার যতবার টেন্ডার ক্যান্সেল করেছে, নিয়ম হলো টেন্ডার ফেরিঘাটে আমার চারটে, তিনটে চারটে আমি ফেরিঘাট চালাই, আমি পাশে বলাগড় ফেরিঘাটে ইজারাদার। ঘাটের নিয়ম হলো যদি কোনো সময় ফেরিঘাট টেন্ডারে কোনো রকম সমস্যা থাকতে পারে, কে নতুন এনআইটি না বেরো হওয়ার অবধি কিংবা কাগজপত্র ঠিক না থাকে, তাহলে ইয়া তো পৌরসভা ফেরিঘাট চালাবে, ইয়া রানিং লেজি ফেরি চালাবে। কিন্তু আমি দেখতে পেলাম যতবার টেন্ডার ক্যান্সেল করেছেন চেয়ারম্যান সাহেব, ততবারই টেন্ডার কাউকে না কাউকে ইনলিগাল চালাতে দেওয়া হয়েছে। অথচ তার কাছে এত বড় কালনা পৌরসভার ফেরিঘাট আন্ডারে, কিন্তু এত বড় ঘটনা সত্ত্বেও যার 5 বছরে কোনো ক্রেডেন্সিয়াল নেই, তার নামে কোনো জলধারা নেই, যে সরকার বলেছে তেলিপাড়া 2017 সালে তেলিপাড়া ঘটনা ঘটার পর কাঠে নৌকো যখন উঠে যায় তখন লোহা মেকানিক্যাল বোর্ড আসে, তখন সরকার বলেছিল ঘাট চালাতে গেলে নিজস্ব নামে জলধারা থাকবে, কিন্তু যে তিনজনকে রেখেছে তিনজন মধ্যে দুজনের কোনো জলধারা বোর্ড নেই, আর তাকে বিভিন্ন সময় ঘাট চালাবার জন্য দিয়েছে আনঅফিসিয়াল।
আপনার কি মনে হচ্ছে এটা দুর্নীতি হয়েছে যেটা?
অবশ্যই এখন তো দুর্নীতি তো আমার মনে হচ্ছে। এখন তো আমি যদি না জানলে, আমি পার্টিসিপেট করিনি, হয়েছে কি না হয়েছে আমি কিছু বলতে পারছি না। এই দুর্ভাগ্যজনক, আমি পৌরসভা এসে আমার এখনও 10 লাখ টাকা এখানে জমা আছে, একটা চিঠি পৌরসভা রিসিভ করছে না। রিসিভিং সেকশনে আমি যাচ্ছি, 10টা থেকে দাঁড়িয়ে আছি, কখনো বলছে নিও কাছে যাও, কখনো সে বলছে বড়বাবু কাছে যাও, কখনো বলছে এফও সাহেব কাছে যাও। আমি সত্যি
এটা কি ই টেন্ডার হয়েছিল?
হ্যাঁ, ই অপশন, ই টেন্ডার না, ই অপশন।
আচ্ছা, এখন আপনি কি করবেন?
আমার তো কালকে হেয়ারিং আছে, আমার এখান থেকে না নিলে আমি এখান থেকে হাইকোর্টে যাব, আবার পৌরসভার নামে কোড অফ কন্ডাক্ট করব। যেহেতু কালকে হেয়ারিং আছে, আপনাদের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি কি যদি আমার এই চিঠিটা নিয়ে নেওয়া হোক, জাজমেন্ট যাই দিক, আমরা মাথা পেতে নিয়ে নেব।
কি নাম আপনার?
আমার নাম রাজেন্দ্র কুমার সাউ, চাপদানি,
ঠিকানা? ডিস্ট্রিক্ট?
হুগলি।
এ প্রসঙ্গে আমরা কালনা পৌরসভার পৌরপতিকে না পেয়ে উপপৌরপতির সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, সমস্ত কিছুই আইনি প্রক্রিয়া মেনেই করা হয়েছে। কারোর যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা মামলা করতে পারেন।
তিনি টেন্ডারে অংশগ্রহণ করেছিলেন, তাকে ইললিগালভাবে সরিয়ে দেওয়া হয়েছিল এবং হচ্ছে ঘাটের টেন্ডারে উনি বলছেন দুর্নীতি হয়েছে এবং সেই সঙ্গে তিনি 10 লক্ষ টাকা জমাও করেছিলেন পৌরসভার তরফ থেকে, তার 10 লক্ষ টাকা জমা করা হয়নি বলে তাকে রিজেক্ট করা হয়েছে বলেও তিনি দাবি তুলেছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
তিনি বলছেন দুর্নীতি হয়েছে টেন্ডারে।
কি বলবেন?
সমস্তটাই হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের নির্দেশেই এই অকশানটা হয়েছে। একদম নিয়ম বহির্ভূত কোনো কিছুই হয়নি, সমস্তটা নিয়ম মেনেই হয়েছে। যদি কারোর অভিযোগ থাকে তারা আবার মামলা করতে পারে।
ওনারা আজকে একটি রিসিভ সেকশানে রিসিভ করতে এসেছিলেন হাইকোর্টের চিঠি, সেটিও কালনা পৌরসভার তরফ থেকে রিসিভ করা হয়নি, টালবাহানা করা হচ্ছে বলে ওনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
তা ওনারা যেহেতু আইনিভাবে আইনের দ্বারস্থ হচ্ছে, তা ওনারা নিশ্চয়ই জানে যে যদি রিসিপ্ট যদি না নেওয়া হয় তাহলে ওনারা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিক।
আচ্ছা, যিনি পেয়েছেন ঘাট হচ্ছে কত টাকায় পেয়েছেন এবং কি নাম তার?
এইসব হয়নি। বুদ্ধিপাল বলে একজন ভদ্রলোক পেয়েছেন, এক কোটি বাৎসরিক 1 কোটি 25 লক্ষ টাকায় ঘাট পেয়েছে, যেটা গতকালকেই হয়েছে এবং সেটা সমস্তটাই নিয়ম মেনেই হয়েছে।
কবে হয়েছিল সেটা? আচ্ছা আচ্ছা, এই ঘাট নিয়ে বারে বারেই দেখা যাচ্ছে সমস্যা, এর আগেও দু তিনবার সমস্যা হয়েছে, ফের আজকে একজন,
সেটা যে সমস্যাটা হয়েছিল সেটা টেকনিক্যালি সমস্যার জন্য হয়েছিল।
আর আজকে হচ্ছে কি যিনি এসছেন তিনিও একটি সমস্যার কথা বলছেন, তিনিও দুর্নীতির কথা বলছেন। হচ্ছে সেই ক্ষেত্রে ঘাট নিয়ে এরকম বারবার।
বাক স্বাধীনতা সবাইকারই আছে, সে বলতেই পারে, তার কথা সে বক্তব্য রেখেছে। যদি তারও যদি আরও কিছু যদি অভিযোগ যদি থাকে তাহলে কোর্টে যাক।
আমি এসছিলাম একটা চিঠি রিসিভ করানোর জন্য রিসিভ সেকশনে, আপনার নাম্বারটা দিল, দিয়ে আপনাকে হ্যাঁ, ফেরিঘাটের একটা মামলা হয়েছে কালনা মিউনিসিপ্যালিটিতে, যে ফেরিঘাটটা টেন্ডার হয়েছিল কালনা ঘাটটা, তার একটা মামলা হয়েছে, সেই চিঠি নিয়ে আমরা এসেছিলাম রিসিভ করানোর জন্য, কিন্তু এখানে রিসিভ সেকশনে বলছে আপনার অনুমতি ছাড়া নিতে পারবে না।
না না, আমার অনুমতি বলতে আমার হঠাৎ করে একটা ঘটনা ঘটেছে, আমি কালনার বাইরে আছি, ঠিক আছে?
আপনি
হ্যাঁ,
আমি কালনার বাইরে আছি, ওখানে যারা আছে তাদের বলুন
ওনারা তো আপনার কথা বলছেন, ওনারা তো আপনার কথা বলছেন।
ওনারা তো আপনার কথা বলছে,
কে বলছে ওনারা বলতে?
রিসিভ সেকশনে যে আছেন
যে রিসিভিং
আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমরা আবার তো হাইকোর্টে যেতে হবে তো,
আপনি কথা বলুন।
কি বলছেন?
আমরা তো আবার হাইকোর্টে যাব তো এই চিঠিটা নিয়ে, আপনি যদি না নেন।
আরে না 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 না, আমি তো নেই, আমি
আরে আপনি অথরিটিকে খবর দিন।
আপনি এইভাবে কথা বলছেন হঠাৎ করে,
আপনি বড়বাবু, আপনি বড়বাবু, আপনি বড়বাবু, আচ্ছা আচ্ছা, আপনার লোক নিচ্ছে না তো।
আপনি এইভাবে কথা বলছেন কেন দাদা? আমি নেই, একটা ঘটনা ঘটে গেছে, আমি লোকের সঙ্গে কথা বলছি।
আচ্ছা, কিন্তু আপনার লোক তো আপনার নম্বর দিল, বলো বড়বাবুকে কথা বলতে।
আর আমি কথা বলি,
নিন, আপনি কথা বলুন, ধরুন এই কথা বলুন।
ফোন করেছিল, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তুমি ওনাদেরই বলে দাও, আমাকে বলে কি হবে আমার।
না না, রিপোর্টারের কাছে পাঠাতে রিপোর্টার আপনার বলছিল নেওয়া যাচ্ছে না, আইনগত দিক থেকে ছাড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ওনাকে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওনাকে।
দীপককে দিয়ে পাঠাও, আমি ওটা বলছি।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, কি হলো?
আমি কথা বললাম তো আপনার সঙ্গে,
হ্যাঁ, তাহলে কি? না না, আমার
এরকম করে কথা বলছেন কেন আপনি?
না না, আমার সমস্যাটা তো স্যার তা নয়। আমার সমস্যা হচ্ছে আপনি বড়বাবু এখানে আপনার আন্ডারে এনার কাজ করেন, এনারা বললো কি বড়বাবু না বললে আমি নেবো না। এবার আমি কি তাহলে যদি 500 স্টাফ থাকে আমি সবার কাছে যাবো স্যার? হ্যাঁ
আমি তো ওনাদের সঙ্গে কথা বললাম, আপনি মেজর সপ্তম শুনে কথা বলছেন, তারপরে এইভাবে কথা বলছেন কেন?
হ্যাঁ, তাহলে কি?
আপনি বললেন, ফোন দিলেন, আমি ওদের সঙ্গে কথা বললাম, কি ব্যবস্থা নেয় দেখেন।
না না, ঠিক আছে, আমি আচ্ছা, তাহলে আমি এখানে দাঁড়িয়ে আছি স্যার। আমি স্যার ঠিক আছে দাঁড়িয়ে আছি স্যার, ওকে স্যার।
সিস্টেম আমি নেই, আমার একটা ঘটনা ঘটেছে, আমি কালনা বাইরে আছি, আমি না দেখলে আমি কি করে কিভাবে বলি বলুন দেখিনি।
না না, সে ঠিক আছে আপনার। না না, ওনারা বলছে আপনি না বললে নেওয়া যাবে না।
না না, সেটা ঠিক, আমি স্যার বলেছে, কি বললো তো দেখছি, ঠিক আছে?
ঠিক, আমি তাহলে দাঁড়িয়ে আছি স্যার। কেন আমাকে তো আবার এই ফিডব্যাকটা হাইকোর্টে জানাতে হবে তো স্যার, আর সেই জন্যে।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.